কেন আমি উঠবোনা জ্বলে? ইমানের বারুদ এই অন্তরে ভরা। বলেন, ইমানের বারুদ এই অন্তরে। কয় না, কয় না, কয় না মুসলমান কয় না। কেন আমি উঠবোনা জ্বলে? বলেন, কেন আমি উঠবোনা জ্বলে? ইমানের বারুদ এই অন্তরে ভরা। বলেন, ইমানের বারুদ এই অন্তরে, ঠিক কিনা? নবীজির প্রেমী এই অন্তরে ভরা, ইসলামী আন্দোলন এই অন্তরে ভরা। কেন আমি উঠব না জ্বলে? কথা কয় না। ছাব্বিশ বছর এই দায়িত্ব পালন করি, কোন ক্ষেত কিভাবে নিরাইতে হয়, চাষ করতে হয়, লাঙ্গলের মাথা ডাইনে দিব না বামে দিব, ও জঙ্গল কিভাবে সাফ করা লাগে ওটা আমার জানা আছে। কথা কয় না। তা আবার বলেন, কেন আমি উঠব না জোরে? বলেন, কেন আমি উঠব না জোরে? বলেন জোরে, কেন আমি উঠব না জোরে? ইমানের বারুদ এই অন্তরে ভরা, ইমানের বারুদ এই অন্তরে ভরা। আহাজারি চারিদিকে যায় শোনা যায়, মাজলুম আজ শান্তির লাগি দিশে হারা। কেন আমি উঠব না জ্বলে? লিল্লাহে তাকবীর। সামনের বাইরা চুপ থাকেন, দেখেন তো পিছনের বাইরে আওয়াজ দেয় কি দেয় না। লিল্লাহে তাকবীর। এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাইরে বলেন লিল্লাহে তাকবীর। এবার সামনের বাইরা পিছনের বাইরা মিলে ঝিলে বলেন লিল্লাহে তাকবীর। এতটুকুন হক কথা যদি আমি বলতে না পারি তাহলে আমার ওয়াজ করা দরকার নাই, আমার ইমামতি করা দরকার নাই। কি হবে আলেম হয়ে? বলবো বলবো যুবকরা কি ঘুমায় গেছ? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, ঠিক কিনা? চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি। কি হবে ধোকা দি আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে। নারায়ে নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। তাহলে এবার আবার জবাব দেন, সব পাতার কপালে কি ঝাঁটার বাড়ি পায়ের লাত্তি?